আসলে এবার একটু নিউ টাউনের দিকেও নজর রাখবো। কিছুদিন আগেই তো সাপুরজির খবর আমরা নজর রেখেছিলাম, আর এবার নিউ টাউনের সাহা মার্কেটের গেস্ট হাউস, সেখানে মহিলাকে খুন। মৃত ইতিকা মণ্ডল দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। 100 ডায়ালে ফোন করা হয়, ফোন যায় স্বামী তার স্ত্রীকে খুন করেছে বলে। পুলিশ গিয়ে মৃতের স্বামী বিশ্বজিৎ মণ্ডলকে পাকড়াও করেন। জেরায় খুনের কথা স্বীকার মৃতের স্বামী। গতকাল এই গেস্ট হাউসে ওঠেন ওই দম্পতি। খুনের কারণ জানবার চেষ্টা করছে এবার পুলিশ। নিউ টাউনের খবর, নিউ টাউনের সাহা মার্কেটের একটি গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে মহিলা খুন। মৃতের নাম ইতিকা মণ্ডল, তিনি দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। 100 ডায়ালে ফোন যায় এবং 100 নম্বরে ফোন যায় এবং সেখান থেকে বলা হচ্ছে যে স্বামী তার স্ত্রীকে খুন করেছে বলে জানা যাচ্ছে। পুলিশ গিয়ে মৃতের স্বামী বিশ্বজিৎ মণ্ডল তাকে পাকড়াও করেছে। আমাদের সহকর্মী বিধান নস্কর টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। বিধান, নিউ টাউনে এর আগেও একের পর এক ঘটনাগুলো আমরা দেখতে পেয়েছি, সাপুরজির ঘটনাই রিসেন্ট, এবং তারপরে এই যে দম্পতি তারা উঠেছিল গেস্ট হাউসে, কখন উঠেছে, কেন উঠেছে, একটু বিস্তারিত জানতে চাইছি। এই ঘটনা থেকে পুলিশ সূত্রে কি কি জানতে পারছো?
দেখো, একেবারে পুলিশ সূত্রে যেটা উঠে আসছে খবর যে ঘুরতে আসার জন্য, ইকো পার্কে ঘোরার জন্য তারা বেড়াতে এসেছিল দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা এই দম্পতি। তারা নিউ টাউন গৌরাঙ্গনগর সাহা মার্কেট এলাকায় রাধেশ্যাম একটি গেস্ট হাউস, সেখানে উঠেছিল, সেখানে ভাড়া ছিল। এবং তারপরেই যেটা অভিযোগ যে মূলত পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে স্বামী বিশ্বজিৎ মণ্ডল তিনি সন্দেহ করেছিলেন যে তার স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে অন্য কারোর। সেই সন্দেহের বশেই একেবারে অশান্তি শুরু হয় এবং তারপরে গতকাল রাতে সেই অশান্তি চরমে ওঠে এবং তারপরেই বালিশ চাপা দিয়ে একেবারে শ্বাসরোধ করে খুন করে বলে অভিযোগ। আজকে একেবারে 100 ডায়ালে ফোন যায় পুলিশের কাছে এবং তারপরেই নিউ টাউন থানার পুলিশ এবং ইকোপার্ক থানার পুলিশ ঘটনাস্থলে যায়। যদিও পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগে অভিযুক্ত বিশ্বজিৎ মণ্ডল তিনি পলাতক ছিল। তারপরে তার মোবাইল নাম্বার ট্র্যাক করে তাকে নিউ টাউন এলাকা থেকে তাকে গ্রেফতার করার পর তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে একেবারে তিনি কিন্তু স্বীকার করেছে যে তিনি তার স্ত্রীকে খুন করেছে। যদিও এখনো পর্যন্ত স্পষ্ট নয় কি কারণে, যদিও প্রাথমিকভাবে যেটা জানা গেছে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেই খুন করা হয়েছে, তারপরেও তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পাশাপাশি গেস্ট হাউসের মালিক এবং পাড়া প্রতিবেশীদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ বিধান। আমাদের সহকর্মী বিধান নস্কর এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। নিউ টাউনের খবরের দিকে আমরা নজর রাখলাম।